বন্ধু, আমাকে ওইটা করতেই হইব, বুঝছস? যেমনি হোক ছাড়া যাইব না।
হেৎ, বেটা। আচ্ছা, আমি বাসায় ঢুকতেছি, এই যে এই বাসায় ঢুকতেছি, এত প্যারা দিতেছে কেন? হ্যাঁ, আচ্ছা ঢুকতেছি, এই খাড়া খাড়া।
জি ভাইয়া, বলেন ভাইয়া।
এই তোরে যদি আমি কোনোদিন আমার বোনের ধারে কাছে দেখি তাহলে তোর খবর আছে, আর ওই তোর খবর আছে, বুঝছস?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে বল।
বন্ধু, কেউ দেখে নাই বন্ধু, তুই আর আমি ছাড়া। কাউকে কইস না কিন্তু বন্ধু, ইজ্জত যাইব গা, বুঝছই তো। ঠিক আছে, একটা রিকোয়েস্ট করলাম, রাহিস বন্ধু।
কি কস বন্ধু, তুই আমার ল্যাংটা গালের বন্ধু না, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড বন্ধু। এটা কি আর আমি কইতে রি কারো কইতাম না। চল, কিছু মনে করিস তা কইব না।
চল চল বন্ধু, তুই কাউরে কস নাই তো? ওই যে ওইটা ঘটনা।
আরে বেটা কি কস তুই, আমি কি এলাকার মানুষ? আমি কি বেটা সগল খোর? তোর কি দেখে মনে হয় যে আমি মানুষের কাছে কথা লাগাই? আমি কি সেরি মানুষ বেটা?
কিরে, কি অবস্থা?
আরে বন্ধু তুই আর কি অবস্থা বন্ধু, কি কইতাম ক, ব্যাটারি কি মানে জোত রাখছে ক? ওই ওর গার্লফ্রেন্ডের বাসায় গেছিল দেখা করতে গার্লফ্রেন্ডের লগে, ওর বড় ভাই দেখা ওর কলার এম করে যাইতা কইরা মনে কর কাপড় যেমনি কাছে না এমনি ধরে আসাইছে, থাপড়াইছে, ঘুষাইছে, লাইতে দিছে, বুঝছস? এদিকে আমি কারো কই, আমি তো কারো কই না বন্ধু, আমি ভালো মানুষ। আমি কি বেডি মানুষ? বেডি মানুষ না।
গুগলিয়া, তুই আর বাকি রাখছস কি? সবই তো কইয়া দিলি, যেটা না হইছে সেটাও কইছস। তুই কামটা ভালো করস নাই।
আরে ভাই, কি অবস্থা?
আরে ভাই কি অবস্থা, অনেকদিন পরে দেখা, কইতে আইলা?
আর কোয়েন না ভাই, জীবন লয়ে ঝামেলায় আছি ভাই। গার্লফ্রেন্ডে যে এত প্যারা দেয় ভাই, কয়দিন ধরে ফোন টোন ধরে না, কি যে করবো ভালোই লাগতাছে না।
তোমার গার্লফ্রেন্ডের সমস্যা? এ তোমার গার্লফ্রেন্ডের কথা মনে হয় আমার একটা কথা মনে হয়েছে বুঝছো? ওই দিনকা ব্যাটারি গেছিল আর গার্লফ্রেন্ডের লগে দেখা করতে, ওর গার্লফ্রেন্ডের বড় ভাই ওরে দইরা ইচ্ছা মতন পেটাইছে, পাশার মধ্যে লাইতে আইছে, ঘুষাইছে, কত কিছু করছে। আমি এটা কিন্তু কারো কই নাই, আমি ভদ্র মানুষ। আমি কি মেয়ে মানুষ? আমি ছেলে মানুষ। কিরে ব্যাটারি করছে না তোরে?
তুই আবারও কইলি, ছোট ভাইয়ের কাছে ইজ্জতটা রাখলি না, তোর লগে চলাই যাইব না, যা।
এ ব্যাটারি বন্ধু, তুই কি রাগ করছস? আর রাগ করিস এদিকে, আমি আর কারো কই যাম না। আয় বন্ধু আয়। এ ব্যাটারি, এ রাগ করছস কি লিগা? এই
কিরে ব্যাটারি, রাগ করে কই যাস?
কাকা, এ আমি কইতেছি ওই রাগ করে কই যাইতেছে কাকা। আচ্ছা কোন দি ওই হুদে আমার লগে রাগ করো, আমার বেস্ট ফ্রেন্ড না, ওই আমার লগে রাগ করলো ওই কোন কি সে ঘটনা আমি কইতেছি কাকা আপনারে।
ठीक है, ये बताओ।
ওই দিন গেছিল ওর গার্লফ্রেন্ডের বাসায় দেখা করতে গার্লফ্রেন্ডের লগে, গার্লফ্রেন্ডের বড় ভাই দইরা মানে ইমন চাচা সেচ্ছে কাকা, এই দেন আমাদের টেমা টোমা বানাইছে, দাগ দুগ বানাইছে। কারণ আমি একটা ছোট ভাইয়ের লগে দেখা হয়ে গেছে, জিগাইছে অবস্থা, পরে আমার এটা মনে পড়ছে, আমি কইছি, এই কারণে রাগ করছে। কারণ এটা কি আমার দোষ? আমি তো একটা সত্যি কথাই কইছি, সত্যি কথা কইলেও দোষ। হ্যাঁ
তুমি রাগ করো কেন? এগুলো বিষয় নিয়ে রাগ করা লাগে? বন্ধু বান্ধবের মধ্যে এগুলো হয়েই থাকে, এগুলো নিয়ে রাগ করতে হয়?
শোনেন আমি কই,
স্যার, কাকা শুনে নামে আমার কথা, আমরা দুজনে আইতে আছি, আমার গার্লফ্রেন্ডের বড় ভাই ধরছে, ধরে কাকা আমার একটা খালি থাবড় দিছে, আর কিছু না। কাকা, পরে কইতে মানা করছি বুঝছেন, ও করছে কি, জানা হইছে হ্যাঁ ও সব ঢোল পিটাইয়া কইছে, গেদা থেকে বুড়িয়া পর্যন্ত কইছে কাকা, আমার কোনো ইজ্জত রাখলো না কাকা। কত মানা করছি, কইস না কইস না, আর যদি কইতাম ক তলে কি করতে এবার কর। ওই এদিকে আয় তুই, আমি তোরে টাকা দিতে আছি, তুই মাইক ভাড়া কইরিয়া এলাকাবাসীরে কবি এই ঘটনা। যা, আমার আর ইজ্জত রাখছস? রাখস নাই তো। আর এডু বাকি রেখে কি করবি? যা, এডু কইয়া দে, এদিকে টাকা নে, টাকা নিয়ে যা, যাইয়া মাইক ভাড়া কর, যা।
না দোস্ত থাক, তোর এতটুকু ইজ্জত আমি তোর দান করছি, থাক যাই।